এই দিন শেষ হয়ে গিয়েছে। কোরআন সুন্নাহ যারা মানবে, যারা মানতে চাইবে, কোরআন সুন্নাহর শাসন যারা চাইবে, তাদের পিছনে আমরা থাকবো। কথা বলেন ঠিক কিনা? কোরআন সুন্নাহ যারা চাইবে না, কোরআন দিয়ে রাষ্ট্র পরিচালিত হোক, দেশ পরিচালিত হোক, এটা যারা চাইবে না, তাদের সাথে আমাদের কোনো সম্পর্ক থাকবে না। না নাই যেখানে আমরা থাকবো না, সেখানে বেনামাজির পিছনে আমরা চলতে চাই না। যারা নামাজ পড়ে, আল্লাহর দিন মানে, আল্লাহর কোরআন দিয়ে দেশ এবং রাষ্ট্র পরিচালিত করতে চায়, আমরা কেবলমাত্র তার পিছনে আমরা আছি। ঠিক কিনা বলেন? যেই নেতা কোরআন মানবে না, কোরআনের রাষ্ট্র চায় না, কোরআন দিয়ে দেশ রাষ্ট্র পরিচালিত হোক এটা চায় না, এমন নেতার পিছনে স্লোগান দেওয়া হারাম, হারাম, হারাম। কোন মুসলমান এই কাজ করতে পারে না। এই কথাগুলো আমাদেরকে বলতে দেয় নাই। কেন দেয় নাই জানেন? এই কথা বললেই তো এদের জিয়াল মাছগুলি চলে আসবে। কথা বলেন ঠিক কিনা? প্রতারণা, প্রতারক করেছে আমাদেরকে, ধোঁকা দিয়েছে। ধোঁকা দিয়ে যুবকদেরকে, এই যুবকদেরকে বলে তার বাড়িটা ভেঙে দিয়া, তার মাথা ফাটে ফেটে দে, অমুক জায়গা থেকে চাঁদাবাজি কর, টেন্ডারবাজি কর, মাস্তানি কর। কথা বলেন ঠিক কিনা? এই যে নেতাগুলো আছে, নেতাদের ছেলেরা কিন্তু এই কাজগুলি করে না। লোকদেরকে, অন্য লোকদেরকে 200 টাকা 500 টাকা দিয়ে এই কাজগুলো করায়, ঠিক কিনা বলেন? এরপরে নেতাদের ছেলের দেখবেন ঢাকা বিদেশে পড়াশোনা করায়, এদেরকে এখানে আনে না, ঠিক কিনা বলেন? কারণ এদেরকে যদি এই কাজ শিখায় তাহলে আবার সে মারা গেলে তার ছেলে তো আবার নেতা হওয়া লাগবে, ঠিক কিনা বলেন? এরা এদেরকে আবার গোলাম বানায় রাখতে হবে না। এই জন্য তার ছেলেকে ঢাকা পড়াবে, ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়াবে, বিভিন্ন দামি দামি স্কুলে পড়াবে, কলেজে পড়াবে, অথবা বিদেশে পড়াবে। পড়ালেখা শেষ, আবার পরিচয় করায় দিবে, আপনাদের সামনে আমার তো বয়স শেষ, আপনাদেরকে আমানত হিসাবে আমার ছেলেকে রেখে গেলাম। এখন কতদিন তোমরা আমার গোলামি করছো, এখন আমার ছেলের গোলামি করবা তোমরা। কথা বলেন ঠিক কিনা? এইগুলি তো শিখাইছে আমাদেরকে। কথা বলেন ঠিক কিনা? এই দিন শেষ হয়ে গিয়েছে। কোরআন সুন্নাহ যারা মানবে, যারা মানতে চাইবে, কোরআন সুন্নাহর শাসন যারা চাইবে, তাদের পিছনে আমরা থাকবো। কথা বলেন ঠিক কিনা? কোরআন সুন্নাহ যারা চাইবে না, কোরআন দিয়ে রাষ্ট্র পরিচালিত হোক, দেশ পরিচালিত হোক, এটা যারা চাইবে না, তাদের সাথে আমাদের কোনো সম্পর্ক থাকবে না। আমরা চাই যেই দল ক্ষমতায় যাক, আমাদের কথা যে কোরআনের আইন চালু করতে হবে। কথা বলে ঠিক কিনা? 90 ভাগ 92 ভাগ মুসলমানের দেশ বাংলাদেশ, কেন একটা আইন কোরআনের থাকবে না কেন বাংলাদেশ? যে সংবিধান তৈরি করা হয়েছে, এই সংবিধানের মধ্যে কুফরি সংবিধান আছে, আল্লাহর কোরআনের সাথে সাংঘর্ষিক অসংখ্য আইন সেখানে রচিত হয়েছে। কোথায় একজন মুসলমান আমরা প্রতিবাদ করতে পারি না। যারা এই প্রতিবাদ করেছে তাদেরকে জঙ্গি মামলা দিয়া, জঙ্গি তকমা দিয়ে তাদেরকে বছরের পর বছর জেলখানার মধ্যে আটক রেখেছে। কথা বলেন ঠিক কিনা? আলেমদেরকে হক কথা বলতে দেয় নাই।
হক কথা যারাই বলেছে তাদেরকে জঙ্গি মামলা দিয়েছে, ঠিক কিনা বলেন? এই দিন এখনো আছে না শেষ হয়ে গেছে? সামনে আসবে, শেষ হয় নাই। এই কোরআনের কথা যারাই বলবে তাদের বিরুদ্ধে মিথ্যা মামলা দিবে, কথা বলেন ঠিক কিনা? এটা শেষ হয় নাই, শেষ হয় নাই। সাময়িক কিছুদিনের জন্য বন্ধ আছে। কথা বলেন, কথা বুঝছেন নি? এটা কিছুদিন বন্ধ থাকবে, আবার শুরু হয়ে যাবে। কারণ কুফুরি মতবাদ যারা প্রতিষ্ঠা করতে চায় তারা কোনোদিন ইসলামপন্থীদেরকে মাথা উঁচু করে দাঁড়াতে তারা দিবে না। কিন্তু আমরা জীবনের শেষ নিঃশ্বাস পর্যন্ত আমরা দাঁড়াতেই চাইবো। কথা বলে ঠিক কিনা? আমাদেরকে যদি গুলি করে দেওয়া হয়, আমরা মৃতদেহ নিয়ে সামনে তাকিয়ে থাকবো ইনশাআল্লাহ। কথা বলে ঠিক কিনা? আমাদেরকে যদি হাত ভেঙে দেওয়া হয়, পা দিয়ে আমরা সামনে এগোতে থাকবে। আমাদের পা গুলি যদি বুলেট দিয়ে উড়ে দেওয়া হয়, আমরা হামাগুড়ি দিয়ে হলেও আমরা সামনে অগ্রসর হব, ঠিক কিনা বলেন? আমাদের চোখ যদি উপড়ে ফেলা হয়, আমাদের মনের চক্ষু দিয়ে মঞ্জিলে মাকসুদের দিকে আমরা তাকিয়ে থাকবো। তারপরেও আমরা একটা মুহূর্তের জন্য আমরা পিছপা হব না। কথা বলেন ঠিক কিনা? ইমান, শক্তিশালী ইমান অর্জন করতে হবে। শক্ত ইমান যদি না হয়, বাইরা মরা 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 ইমান দিয়ে, নিবু নিবু ইমান দিয়ে জান্নাতে যাওয়া সম্ভব নয়। মুসলমান তো সেই জাতি, আল্লাহ ছাড়া কাউকে ভয় পায় না, আল্লাহ ছাড়া কাউকে ভয় পায় না মুসলমান। এই জন্য আল্লামা ইকবাল বলেন, ये शहादत गाहे उल्फत में कदम रखना, ये शहादत गाहे उल्फत में कदम रखना, लोग समझते हैं आसान है मुसलमान होना। মুসলমান হওয়ার অর্থই হলো শহীদি ঈদগাহের মধ্যে শামিল হয়ে যাওয়া। সুবহানাল্লাহ। শহীদি ঈদগাহে শামিল হয়ে যাওয়া, শহীদি মিছিলের মধ্যে শামিল হয়ে যাওয়া। আর একজন মুসলমান সদা সর্বদা শহীদি চেতনা লালন করবে। কথা বলেন ঠিক কিনা? শহীদি জজবা আমাদের মধ্যে নাই, শহীদি জজবা আমরা ভুলে গিয়েছি। অথচ নবীজি কি বললেন? আল্লাহ নবী বলেন, মান মাতা ওয়া লাম ইয়াগজু ওয়া লাম ইউহাদ্দিস বিহি নাফসা মাতা আলা শুবাতিন মিনান নিফাক। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোন মুসলমান যদি অবস্থায় মারা যায়, যে অবস্থায় সে শাহাদাতের মৃত্যু তামান্না করে নাই, শাহাদাতের মৃত্যু সে পোষণ করে নাই, চেতনা সে লালন করে নাই, এই অবস্থায় সে দুনিয়া থেকে ইন্তেকাল করলেন। আল্লাহ নবী বলেন, মা তাআলা শুবাতিম মিনান নিফাক। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সে নামাজ, রোজা, হজ, যাকাত, জিকির, আজগার করার পরেও সে মুনাফিকের মৃত্যু হবে বলে নাউজুবিল্লাহ।
এই জন্য প্রত্যেকটি মুসলমানের শহীদি চেতনা, শহীদি মৃত্যু কামনা করা ওয়াজিব। শহীদি মৃত্যু কামনা করা কি? ওয়াজিব, বাধ্যতামূলক, ফরজ। এমন একজন মুসলমান পাওয়া যাবে না, আল্লাহ নবীর যুগে এমন একজন সাহাবী ছিল না যে সাহাবী কেরাম আল্লাহর কাছে শহীদি মৃত্যু চায় নাই। সকল সাহাবী কেরাম শহীদি তামান্না পোষণ করতেন, শহীদি মৃত্যু চেয়েছেন, আল্লাহর কাছে দোয়া করতেন, আল্লাহুম্মা রযুকনি শাহাদাতান ফি সাবিলিক ওয়াজআল মাউতি ফি বালাদি রাসূলিক। আয় আল্লাহ, তোমার কাছে আমি শাহাদাতের মৃত্যু চাই, আল্লাহ তুমি আমাকে শহীদ করে নিও, বলে আমিন।